চারিদিকে গভীর জঙ্গল, তার বুক চিরে চলে গেছে কালো পিচ ঢালা জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের পাশেই আছে একটা মন্দির। এই মন্দিরে জঙ্গলমহলের জাগ্রত দেবীর অবস্থান বলে সকলের বিশ্বাস। সেই সঙ্গে এটা মল্ল রাজাদের সাক্ষ্য বহন করে চলেছে। এই ইতিহাস ঝাড়গ্রামের এক সময়ের রাজা রূপনারায়ণ মল্লদেব ও মা গুপ্তমণির। কিন্তু কে এই গুপ্তমণি দেবী, কি এর মহিমা, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। প্রায় 750 বছর আগে রাজা রূপনারায়ণ মল্লদেব রাজত্ব করতেন ঝাড়গ্রাম ও সেই সংলগ্ন এলাকায়। জানা যায় রূপনারায়ণ মল্লদেবের রাজপ্রাসাদ থেকে বেশ কিছুটা গুপ্ত পথ ছিল। শত্রুরা আক্রমণ করলে সেই গুপ্ত পথ দিয়ে রাজপরিবারের সদস্যদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হতো। এই রকমই একটা গুপ্ত রাস্তা করা হয়েছিল ঝাড়গ্রাম থেকে সুখনিবাসা পর্যন্ত। কথিত আছে একবার রাজার একটা প্রিয় হাতি এই গুপ্ত রাস্তা দিয়ে কোনো ক্রমে সুখনিবাসাতে গিয়ে পৌঁছায়। খবর যায় রাজার কাছে। রাজা তার লোক লস্কর নিয়ে তার সন্ধানে বের হন। সুখনিবাসাতে গিয়ে জঙ্গলের মধ্যে হাতিটাকে দেখতেও পান। হাতিটাকে তিনি বহু চেষ্টা করে হাতিশালে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাও করেন, তবে হাতিটা কোনোভাবেই রাজার কথা শুনছিল না। ফলে রাজা রূপনারায়ণ মল্লদেব হতাশ হয়ে ফিরে যান প্রাসাদে। কথিত আছে ওই রাত্রিতেই এক বনদেবী রাজাকে স্বপ্নে দেখা দেন। তিনি জানান প্রিয় হাতিটা রাজা রূপনারায়ণ মল্লদেবকে আবার চিনতে পারবে, তার সঙ্গে ফিরেও আসবে। তবে এর জন্য রাজাকে ওই এলাকায় গিয়ে নন্দভক্তার সঙ্গে যোগাযোগ করতে হবে, যিনি নাকি ওই দেবীর পুরোহিত। রাজা রূপনারায়ণ মল্লদেব পরের দিনই স্বপ্নাদেশ পাওয়া নির্দেশ মতো কাজ করেন। পুরোহিত ওই হাতিকে দেবীর ফুল বেলপাতা খাওয়ালে হাতি ফের রাজার সঙ্গে ফিরে যায় রাজপ্রাসাদে। এরপর রাজা নিজে শুরু করেন এই দেবীর আরাধনা। আর সেই থেকেই নাকি এই বনদেবীর পুজো চলে আসছে জঙ্গলমহলে। এই লোকগাথা আজও মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। দেবী যেহেতু এখানে গুপ্ত জায়গায় ছিলেন, তাই তাকে মা গুপ্তমণি বলা হয়। এখানে কোনো ব্রাহ্মণ পুরোহিত পুজো করেন না। এখানে পুজোর সময় গীতা, চণ্ডীপাঠ, যজ্ঞ কিছুই হয় না। তৎকালীন শবর পরিবারের নন্দ ভক্তা যেভাবে পুজো করতেন, ঠিক একই রকমভাবে আজও শবররা পুজো করে আসছেন এই মা গুপ্তমণির।
100 বছর উপরে আছে।
শবররা করে, শবররা। মল্লদেব এখানে রাজা ছিল, মল্লদেব রাজা। তার পাগল হাতি আসে এখানে, পুরা জঙ্গল ছিল, ওই দুধি লোটাতে বাঁধা থাকে। শবর মানে লধা।
এখানে কোনো ব্রাহ্মণ?
না, ব্রাহ্মণ দিনে।
দুর্গাপুজোর সময় এখানে ঘট বসিয়ে প্রতিমা গড়ে পুজো হয়। এই মন্দিরের একটা বিশেষত্ব রয়েছে, মন্দিরের ভিতরে কখনো আলো জ্বালানো হয় না। বলি প্রথা চালু আছে এখানে। প্রত্যেক বুধবার ও শনিবার এই মন্দিরে বলিদান হয়। ভক্তদের বিশ্বাস, কারোর কোনো জিনিস হারিয়ে গেলে মন্দির প্রাঙ্গণে থাকা হাতি ঘোড়ার মাটির মূর্তিতে সুতো বেঁধে দিয়ে এলে তা নাকি আবার ফিরে পাওয়া যায়। এই সমস্ত অঞ্চলে কেউ গাড়ি কিনলে মা গুপ্তমণির কাছে প্রথম পুজো দেন। কলকাতা থেকে মুম্বাইগামী 6 নম্বর জাতীয় সড়কের পাশেই লোধাশুলিতে রয়েছে মা গুপ্তমণির মন্দির। এটা ঝাড়গ্রাম থেকে মাত্র 27 কিলোমিটার দূরে এবং খড়গপুর থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। যে পর্যটকরা জঙ্গলমহলে বিশেষত ঝাড়গ্রামে আসেন তারা অন্তত একবার হলেও এই মা গুপ্তমণির মন্দির দেখে যান। কেউ কেউ ভক্তি ভরে পুজোও দেন। আপনারা কোনোদিন গেছেন নাকি মা গুপ্তমণির মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।